সময় মাত্র 30 সেকেন্ড, এর মধ্যে তোমাকে কালো আর সাদা মিষ্টির মধ্যে সাদা মিষ্টিকে আলাদা করতে হবে। দেখা যাক তুমি কটা পারো।
ঠিক আছে,
তোমার সময়,
Best of luck Sumi, best of luck.
হবে হবে।
হবে হবে হবে
তোমার সময় শুরু। চলো শুরু সময়, চলো।
সাদা সাদা সাদা
হবে হবে হবে। সাদা বাঁচো, সাদা বাঁচো, সাদা বাঁচো,
সাদা মিষ্টি, সাদা মিষ্টি,
সাদা সাদা হবে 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 হবে
সাদা হবে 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 হবে
চলো সাদা মিষ্টি,
হবে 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 হবে।
হবে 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 হবে
চলো সাদা মিষ্টি, সাদা মিষ্টি
গুড গুড, হবে
হবে
বাঁচো।
হবে, হচ্ছে হচ্ছে, ভালো হচ্ছে, ভালো হচ্ছে, হবে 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 হবে।
হবে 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 হবে। দারুন দারুন দারুন।
দেখা যাক বন্ধুরা কটা সাদা মিষ্টি বাঁচতে পারে, কটা সাদা মিষ্টি।
ফাটাফাটি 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 ফাটাফাটি।
দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, হবে হবে হবে।
20 সেকেন্ড, 21 সেকেন্ড, 23,
22।
তাড়াতাড়ি তাড়াতাড়ি সুমি, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
23, 26, 28, 29, 30।
Best of luck, best of luck. হয়ে এসছে।
Stop stop stop.
stop.
দারুণ হয়েছে, দারুণ দারুণ হয়েছে।
চোখটা খুলে দাও, চোখটা খুলে দাও।
আমি কটা তুলেছি?
কটা সাদা মিষ্টি বেঁচেছে দেখো, 1 2 3 3 6 3 9,
চোখেই দেখে নে।
1 2 3 4 5 6 7 8 9 10 11।
11টা।
11টা।
আরে জোরদার তালিয়া।
না, এটা 11টা হবে না বন্ধুরা, 11টা হবে না। 11টাতে 5টা মাইনাস হয়, 6টা তুলেছে।
পাঁচটা কালো।
কেন?
কেন?
কালো 5টা তুলেছে ওটা।
না না না, 11টা মিষ্টি বেঁচেছে, 11টা মিষ্টি বেঁচেছে। সুমির জন্য জোরদার তালিয়া। যে 30 সেকেন্ড সময়ের মধ্যে সবচেয়ে বেশি মিষ্টি বাঁচতে পারবে তাহলে পুরো মিষ্টি সে জিততে পারবে কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, দারুণ।
চলো এবার হলো মায়ের পালা।
কাকিমা কাকিমা আমি বেঁধে দিচ্ছি।
চলো মা এগিয়ে আসো। তোমার হাতে সময় মাত্র 30 সেকেন্ড। মা, মা তুমি রেডি তো?
একদম।
তোমার হাতে সময় মাত্র 30 সেকেন্ড। তুমি যদি সুমির চেয়ে বেশি মিষ্টি বাঁচতে পারো, যে সবচেয়ে বেশি মিষ্টি বাঁচবে তাহলে পুরো কালো আর সাদা সব মিষ্টি তার হবে।
তাই?
হ্যাঁ সুমি মা তোমার সময় শুরু।
আচ্ছা, হবে হবে
চলো চলো, 30 সেকেন্ড সময়ের মধ্যে কে সবচেয়ে বেশি সাদা মিষ্টি বাঁচতে পারবে?
হবে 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 হবে
চলো
হবে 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 হবে
আমি কিন্তু 11টা।
হবে না, সব কালো, সব কালো।
হবে হবে হবে।
চলো চলো চলো, জোরদার তালিয়া।
চলো হবে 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 হবে
হবে হবে হবে হবে হবে হবে হবে হবে
চলো চলো চলো
দারুণ দারুণ হচ্ছে হচ্ছে হচ্ছে।
হবে হবে হবে।
চলো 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 চলো, 24 24 24 26 28 29
কত সেকেন্ড বলো?
একটাই তুলতে পারবে।
30। Stop stop stop.
মা মনে হচ্ছে অনেক তুলে ফেলেছে।
অনেক তুলেছো।
কটা তুলেছে? চোখ খোলো।
2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা।
আরে 14টা মিষ্টি, জোরদার তালিয়া। ইতিমধ্যে কিন্তু সে সুমিকে কিন্তু হার মারিয়ে দিয়েছে। সুমি 11টা মিষ্টি বেঁচেছে, মা 14টা মিষ্টি। এবার হলো সুস্মিতা দির পালা।
বাহ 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 বাহ,
সুস্মিতা দি তোমার হাতেও সময় মাত্র 30 সেকেন্ড, 30 সেকেন্ড।
বলো। ঠিক আছে ঠিক আছে, দেখি কটা পারি।
30 সেকেন্ডের মধ্যে তুমি যদি সবচেয়ে বেশি মিষ্টি বাঁচতে পারো দিদি, তাহলে পুরো মিষ্টি তোমার হবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বলো।
দিদি চলো তোমার সময় শুরু। চলো
হবে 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 হবে।
হবে না, হবে না, হবে না,
হবে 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 হবে
চলো চলো চলো, ফার্স্ট দিদি, ফার্স্ট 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 দিদি, ফার্স্ট
14-র বেশি, 14-র বেশি করতে হবে, 14-র বেশি করতে হবে।
হবে
ফার্স্ট ফার্স্ট দিদি, ফার্স্ট ফার্স্ট।
হবে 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 হবে।
চলো 20 সেকেন্ড, 20 সেকেন্ড, 20 সেকেন্ড দিদি।
হবে হবে।
কত হয়েছে টাইম? কত?
20 সেকেন্ড চলে যাচ্ছে কিন্তু দিদি। 27 second, 28 second, 29 second. Stop stop stop. চোখ খুলে দাও, চোখ খোলো, চোখ খোলো।
বাবারে,
দেখে দেখে তুলছে, দেখে দেখে।
না না, গণো সুমি, গণো।
বাবা ভগবান, চোখ দুটো না হলে আমাদের কি হতো জানি না।
4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20টা।
আরে জোরদার তালিয়া দিদির জন্য। দিদি কিন্তু এই মুহূর্তে সবচাইতে বেশি।
কাকিমা তুমি কটা?
সুমি 14টা, সুমি তুলেছিল 11টা মিষ্টি, মা তুলেছে 14টা মিষ্টি, আর সুস্মিতা দি কিন্তু ইতিমধ্যে 20টা সাদা মিষ্টি পেয়েছে। এবার হলো কাকুর পালা, কাকু এগিয়ে আসো। কাকু তুমি রেডি তো?
বলো, রেডি।
দেখা যাক 30 সেকেন্ড সময়ের মধ্যে তুমি কটা তুলতে পারো। কাকু তোমার, কাকু দাঁড়াও, তোমার সময় শুরু।
একটা একটা করে,
চলো
একটা করে, একটা করে, একটা করে, দুটো করে
কাকু, কাকু একটা করে তুলবা, একটা করে, একটা করে কাকু, একটা করে, একটা করে কাকু, একটা করে, আস্তে আস্তে কাকু, এত তাড়াহুড়ো করলে হবে না, আস্তে একটা করে কাকু।
হবে হবে হবে
মিষ্টি না ভাঙে, মিষ্টি ভাঙলে কিন্তু পেনাল্টি।
কাকু তো সবই তুলে নিল।
কাকু কি করছে দেখো, কাকু কি করছে?
টাইম দেখো, টাইম দেখো।
20 সেকেন্ড, 20 সেকেন্ড।
এরকম করলে হবে না।
কাকু গড়ে সব তুলছে দেখো, যা পাচ্ছে হাতে সামনে তাই তুলছে।
হবে না।
কাকু কি করছো?
কাকু হবে না।
স্টপ স্টপ কাকু, স্টপ।
তুমি দুটো তিনটে করে তুলছো কেন?
না কাকু দাঁড়াও, তোলা যাবে না, রাখো, চোখ খুলে দাও। কাকু বেশি চালাক, শেয়াল পন্ডিত মনে করে নিজেকে।
কাকু কিন্তু দুটো তিনটে করে তুলেছে।
না কাকু, নিজেকে চালাক, অত চালাক।
তুলেছে।
4
5 6
7 8 9 10 11 12 13 14 15 16। আরে জোরদার তালিয়া কাকুর জন্য। শোনো, কাকু কিন্তু সুমি এবং মায়ের চেয়ে অনেক বেশি মিষ্টি তুলেছে। যেখানে সুমি 11টা, মা 14টা, সেখানে কিন্তু কাকু 16টা। কিন্তু এখনো পর্যন্ত সুস্মিতা দিয়ে এগিয়ে আছে।
একদম তাই।
চলো এবার হলো শান্টুর পালা। শান্টু এগিয়ে আয়, তোর হাতেও সময় 30 সেকেন্ড। তুই যদি সবার চেয়ে বেশি মিষ্টি তুলতে পারিস।
পারবো তুলতে?
চল শান্টু, এবার তোর challenge অন্যরকম।
দেখতে পাচ্ছি না কি।
শান্টু এবার তোর challenge অন্যরকম, তোকে তুলতে হবে কালো মিষ্টি, ঠিক আছে? চল তোর সময় শুরু। চল কালো মিষ্টি তোল, একটা করে তুলবি কালো মিষ্টি।
একটা করে তুলবি, একটা করে
চল চল কালো মিষ্টি, কালো মিষ্টি তোল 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 তোল।
একটা করে আমার মতন।
যা পাচ্ছি তাই তুললে হবে না, যা পাচ্ছে আন্দাজে সব তুললে হবে না কিন্তু শান্টু, বেছে বেছে তোলো। কালো মিষ্টি তোলো, কালো মিষ্টি, কালো মিষ্টি শান্টু, কালো মিষ্টি।
হবে হবে হবে
চলো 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 চলো। 21, 22, 23, 24, 26,
অল্প একটু আছে,
হবে হবে হবে, তাড়াতাড়ি ফাস্ট।
27, 28, 29, 30,
টানটা তো স্লো কেন? ফাস্ট।
স্টপ।
স্টপ স্টপ।
এই সব এটা হবে না,
না কেন হবে না?
চলো,
এই
হবে না, পরে তুলেছে।
না না হবে না।
হ্যাঁ তবে
চলো শান্টুর চোখ খুলে দাও।
পরে খুলে দাও, খুলে দাও, আমি গুনে নিচ্ছি।
কালোটা খোল।
শান্টুকে আমি 2,
2 4 5 6 7 8 9 10 11।
11টা।
Same same
সুমির সাথে সেম সেম। জোরদার তালিয়া শান্টুর জন্য। শান্টু এবং সুমি দুজনেই
same same,
ভাই বোন তো।
একই রকম মিষ্টি তুলেছে। ঠিক আছে, শান্টু এখন পর্যন্ত পিছিয়ে আছে, এখনো পর্যন্ত সুস্মিতা দিয়ে গিয়ে। চলো এগিয়ে আসো।
একদমই তাই।
এবার হলো কৌশিকের পালা।
এবার কে?
কৌশিক এগিয়ে আয়।
না না, স্টার্ট করো।
চল, তোর সময় শুরু। তুই তুলবি ভাই?
দুটো মিক্স করে।
না, তুই তুলবি কালো মিষ্টি। চল তোল, চল।
চল চল চল।
তো যাবে না, হাতে তুলতে হবে, পরে পরে তুলবো।
ফাস্ট ফাস্ট ফাস্ট। আরে
আন্দাজে তুলছে, আন্দাজে তুলছে।
একটাই তুলছি, একটাই তুলছি। আমার সামনে যা আছে আমি সব তুলতে থাকবো, আমি লেট করবো না।
ওরকম বললে হবে না, মাইনাস হয়ে যাবে কিন্তু,
চলো 10।
লেট কি মাইনাস হবে?
আচ্ছা ঠিকই আছে, ঠিক আছে, যেরকম ইচ্ছা
ঠিক আছে,
মাইনাস হয়ে
তোলো,
ঠিক আছে, ওর ইচ্ছা, ওর ইচ্ছা।
যাবে।
ওর ইচ্ছা তুলক না।
এ ভেঙে ফেললো মিষ্টি।
ভাঙাটা হবে না কিন্তু, ভাঙাটা হবে না, ভাঙাটা হবে না।
ডিসকোয়ালিফাই, ভাঙা ডিসকোয়ালিফাই।
ভাঙাটা রিজেক্ট করে দাও, ভাঙাটা বাদ দিয়ে দাও,
ভাঙার বদলে একটা মিষ্টি নিতে হবে, ভাঙার
এ হাত ছাড়াও, তুমি হাত
ভাঙাটা বাদ দাও,
বদলে।
ছাড়াও, আমার হাত ছাড়াও।
ভাঙাটা বাদ, ভাঙা তুললে হবে না।
আমার সামনে যা আছে আমি তুলছি।
আরে ও কি ভাঙা দেখতে পাচ্ছি? রেখেছো কেন ভাঙাটা? খেয়ে নাও।
চলো 25, 26,
ওর দেখো টাইম দেখো, টাইম দেখো। আস্তে আস্তে তোল।
কই মিষ্টি কই?
28, 29, 30, স্টপ। আর তুলবি না, ভাঙা বাদ দাও, ভাঙাগুলো বাদ দাও।
ও সাদা তুলেছে, ছাড় বাদ দে,
আর ভাঙা আছে।
কতগুলো ভেঙে গেছে?
ছাড়।
খুলে দাও, খুলে দাও, দাঁড়াও
খোল।
দেখি
খোল খোল।
দাঁড়াও, গুনি।
দেখি দেখি,
চলো 2।
2 4 5 6 7 8 9
এ তো অন্ধকার দেখছি আমি চোখে। এত সাদা কে তুলেছে?
তুই তুলেছিস।
10 11 12 13 14 15 16
20 টাকা ক্রস করতে পারলো না।
17।
17।
আরে জোরদার তালিয়া। কৌশিক কিন্তু দ্বিতীয়,
এ এত সাদা ওরা অ্যাড করে দিয়েছে না? আমি কালো তুলেছি।
কৌশিক কিন্তু দ্বিতীয় স্থানে আছে, কৌশিক কিন্তু দ্বিতীয় স্থানে আছে।
তুই তুলেছিস সব, তুই তুলেছিস সব, আমরা কিচ্ছু অ্যাড করিনি।
চলে যাও, আমাদের সবার শেষ খেলোয়াড়
একটুর জন্য
রাজীব দা,
এখনো পর্যন্ত সুস্মিতা দিয়ে এগিয়ে আছে। আমাদের সবার শেষ খেলোয়াড় রাজীব এগিয়ে আসো।
রাজীব দা
দাদা তোমাদের 20টার বেশি করতে হবে।
এই শোনো, আগেই বলছি ভাঙা মিষ্টি সরিয়ে দাও, তুললে পরে বলতে পারবে না ভাঙা, আগে থেকে সরিয়ে দাও।
ভাঙা তুমি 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 কেন?
আমি কষ্ট করে তুলবো, পরে বললে ভাঙা হবে না।
তুমি তুমি দেখে ভাঙা তুলবে কেন?
ওই যে ভাঙা রয়েছে কিন্তু, আমি কি দেখতে পারবো?
চলো দা, চলো চলো।
তুমি হাত দিয়ে তুলে ভাঙা তুলবে কেন?
হাতের সামনে যা আমাদের রাজীব দা তাই
দাদা, দাদা কিন্তু সৎ মানুষ, দাদা চিটিং করবেন আমি জানি।
দাদা তোমাদের কিন্তু 20টার বেশি করতেই হবে, বেশি কিন্তু হবে না।
না, কুড়িটার কম করবে কিন্তু।
দাদা আবার উল্টো করছে, এইটা দিকে দেখ, উল্টো পারবে।
চলো কুড়িটা বেশি করতেই হবে।
21টা করতেই হবে।
চলো চলো দাদা, তুমি তুলবে সাদা মিষ্টি।
বলো কি করবো?
তোমার সময়, দাঁড়াও বলবো, তোমার
স্টার্ট করো।
আগে প্লিজ
সময় শুরু দাদা, সাদা মিষ্টি। চলো দাদা,
ফাস্ট ফাস্ট দাদা, 20টার
হবে
best of
বেশি, 20টার বেশি,
হবে হবে হবে
luck, best of luck, হবে হবে হবে
চলো চলো।
ফাস্ট ফাস্ট
হবে হবে
হবে হবে হবে
ফাস্ট fast fast
হবে হবে
দাদা
fast.
হবে
সাদা সাদা, দাদাকে সাদা বলেছি।
আরে এত বাঁচাবাচি করছো কেন? গোলে তোলো।
এই একটা একটা, এই একটা একটা করে তোলো।
ভাঙা ভাঙা ফাস্ট ফাস্ট
তুমি তুলছো বেশি।
একটা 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 সাদা
করো
এত চিল্লালে
মিষ্টি,
দাদা, সাদা মিষ্টি তোলো
হবে না।
সাদা মিষ্টি তোলো দাদা, সাদা মিষ্টি। চলো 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 চলো।
দাদা, ফাস্ট করো।
দাদা সাদা তোলো।
কত কত টাইম বলো, টাইম বলো।
কি করছো?
21।
কাকু হবে না, কাকু হবে না, কাকু হবে না।
হবে না, হবে না, দুটো পেয়েছিল, হবে না, দুটো পেয়েছিল, নিয়ে যাও।
চলো চলো
এই যে দুটো দিয়ে দিলাম, দুটো দিয়ে দিলাম।
আরে আমার
চলো চলো।
আরে দাদা,
সাথে কি চিটিং বাজি করছে?
সময় শেষ, শেষ দাদা, তাও তোমার
আমি
দাদা
সময় শেষ।
উইনার, আমি উইনার, আমি
দাদা তোমার তো কালো মিষ্টির challenge দেয়নি।
দাদা দাদা আমি তোমায় সাদা মিষ্টি তুলতে পারি, তুমি সবই কালো তুলে রেখেছো
উইনার।
আমাকে সাদা কালো বললে না তোমরা?
না, তোমাকে সাদা বলেছিল।
দাদা। আরে দাদা মাত্র 5টা সাদা মিষ্টি তুলেছে।
হ্যাঁ খারাপ অবস্থা,
তাইলে আজকের উইনার কে? সুস্মিতা দি, জোরদার তালিয়া দিদির জন্য। পুরো সব মিষ্টি সুস্মিতা দি,
আরে খেতে পারবে না, মোটা হয়ে যাবা।
না, আমি তোদেরকে দিয়ে খাবো।
সুস্মিতা দি, সুমিত সিম্পল লাইফের তরফ থেকে তোমার জন্য একটি সুন্দর মিষ্টি মুখ দিদি।
বলো, নাও নাও নাও। ও বাবা, আমাকে এটা দাও না, কালোটা দাও না।
না দিদি, আগে এটা খাও, যেটা খাওয়াচ্ছি কেমন খেতে বলো।
দারুণ।
তাহলে একটা জোরদার তালিয়া সুমিত সিম্পল লাইফের জন্য।
একদম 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 একদম।
তাহলে দেখাবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে।
নতুন কোনো ভিডিওর সাথে।
বন্ধুরা আজকের মতো বিদায় নেবো, টাটা।
টাটা।